শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ইতিমধ্যে অর্থাৎ কিছুক্ষণ আগে আমরা একটা আপডেট পেয়েছি তোমাদের নতুন কারিকুলাম পরিবর্তন সম্পর্কে। এই আপডেটটিতে তোমাদের নতুন কারিকুলাম পরিবর্তন সম্পর্কে নতুন শিক্ষামন্ত্রী যা জানিয়েছেন তা বিস্তারিত বলা হবে তোমাদের এই ভিডিওটিতে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ আপডেটটি দেখো। নতুন শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের শিক্ষা ও পরিকল্পনা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদুদ্দিন মাহমুদ। রোববার সচিবালয়ের প্রথম কর্মদিবসে সাংবাদিকের কাছে এ মন্তব্য করেন তিনি। শিক্ষা উপদেষ্টা বলেন, বর্তমান যে শিক্ষাক্রম সেটা খুব বাস্তবায়নযোগ্য নয়, বিশেষ করে মূল্যায়নের পদ্ধতির দিক থেকে। তিনি বলেন, যতদূর পারি আগে শিক্ষাক্রমে ফিরে যাব, তবে এমনভাবে এটি করা হবে যাতে যেসব শিক্ষার্থী নতুন শিক্ষাক্রমে আছে তাদের কোনো অস্বস্তি না হয়, এজন্য পরিমার্জন করা হবে। তিনি বলেন, আমরা এমনভাবে ফিরে যাব না যে বর্তমানটার সঙ্গে মিল থাকবে না। আগেরটায় ফিরে গেলে তারা যা পড়ে ফেলেছে তার সঙ্গে মিল রাখতে হবে, সেই জন্য অতি দ্রুত কিছু কাজ করতে হবে। সুতরাং এই আপডেটটি দেখে আমরা কি বুঝতে পারলাম? নতুন কারিকুলাম ডাইরেক্ট পরিবর্তন করে দেওয়া হবে না, অর্থাৎ বিভিন্ন সংস্কারের মাধ্যমে ধীরে ধীরে এই কারিকুলামটা পরিবর্তন করা হবে। ও হ্যাঁ, তোমাদের এই বছরে স্থগিত হওয়া ছয়টি মূল্যায়ন পরীক্ষা হবে এবং কিছুদিনের মধ্যে তোমাদের মূল্যায়ন পরীক্ষার সময়সূচিও প্রকাশ করে দেওয়া হবে। তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা, কথাটি মন দিয়ে শুনো। আমার চ্যানেল যারা নতুন তারা হয়তো এটা জানে না, তাদের জন্য আবারও বলছি, তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষাগুলো চলাকালে তোমরা হয়তো তোমাদের প্রশ্ন উত্তর ইউটিউবে খুঁজে বেড়াও পরীক্ষার আগে। সুতরাং তোমাদের আর খুঁজে বেড়ানো লাগবে না। অফিসিয়ালিভাবে তোমাদের ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার সঠিক প্রশ্ন ও উত্তর পরীক্ষার আগের রাত আটটা হতে নয়টার মধ্যে এই চ্যানেলটিতে আপলোড করা হবে। সুতরাং পরীক্ষার আগে পরীক্ষার প্রশ্ন পেতে হলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো, যাতে পরীক্ষার প্রশ্ন আপলোড দেওয়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এবং কিছুদিনের মধ্যে তোমাদের স্থগিত হওয়া ছয়টি পরীক্ষাগুলোর নতুন রুটিন ও সময়সূচি প্রকাশ করলে এই চ্যানেলটির মাধ্যমে তোমাদের জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তাহলে সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।